টাইট করো, টাইট করো, কোচ টাইট করো,
হ্যাঁ, টাইট করো, আরো টাইট করো, টাইট করো।
কোচ টাইট করো, মাছ জাগিয়ে দাও জলের ওপরে। হ্যাঁ, এইবার ধরে ধরে ছাড়ো।
সন্ধ্যের পরে হবে।
আমার ভয় করতেছে। এই ও মাছ,
হ্যাঁ,
এই 1 কিলো সাইজ কাতলা তুলে রেখে দিবি তো? 1 কিলো সাইজ কাতলা।
তো ছাড়ো পাঙ্গাস। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন জাল দেওয়া চলছে। এটা আপাতত লক্ষ্মীপুল জোড়া বটতলা ঝন্টুর পুকুর। এই পুকুরে আগামী 6 তারিখ থেকে একটি হাত ছিপের পাস শুরু হতে চলেছে। 700 টাকার বিনিময়ে একটি করে ছিপ 2 কাঁটা আপনারা কিন্তু এই পুকুরে ফেলতে পারবেন। আপাতত এই পুকুরে এর আগেও পাস চলেছিল। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে খোঁজখবর নিতে পারেন। এছাড়া লোকেশান ডেসক্রিপশানে দেওয়া আছে। এই পাশাপাশি এখানকার যে নিয়মকানুনগুলো আছে সেগুলো একটুখানি আপনাদেরকে বলে দেই। 200 টাকা অগ্রিম নিয়ে Booking দেওয়া চলছে। লটারি হবে, লটারির সময় কিন্তু সমস্ত টাকা মিটিয়ে দিয়ে তারপর আপনাকে সিটে বসতে হবে। আর টোপ হিসাবে আপনারা ছাতু, পাউরুটি ব্যবহার করতে পারবেন, সুজি কোনোভাবেই ব্যবহার করতে পারবেন না। এবং ছিপ কিন্তু ছেড়ে দিয়ে পরে মাছ তুলবেন সেটাও কিন্তু হবে না, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। আপনারা চার মশলা করতে পারেন, তবে সেটা আপনারা নিজেরা বুঝে করবেন, করবেন কি করবেন না সেটা পুরোটাই আপনাদের ব্যাপার। আর যদি একান্তই মাছ না খায় বা পুকুরের রেজাল্ট যদি খুবই খারাপ হয় তাহলে সেক্ষেত্রে বেলার শেষে নয়, 12টার দিকে সিদ্ধান্ত নেওয়া হবে, এরকমই জানিয়ে। সকাল 6টা থেকে বিকাল 6টা পর্যন্ত ছিপ ফেলা যাবে। 5:30টায় এই পুকুরে লটারি হবে। 18 ফুট ছিপ ও 19 ফুট সুতো ব্যবহার করা যাবে, এর বেশি অন্য কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। ছিপে অতিরিক্ত সুতো বা কল সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না। শিকারীদেরকে একটাই কথা বলবো, লোকেশান দেওয়া আছে, আপনারা অবশ্যই পুকুরে আসুন, দেখুন, তারপর যাচাই করে নিয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। আমি ভিডিও ছেড়েছি বা দেখাচ্ছি বলেই যে আপনাকে পুকুরে আসতে হবে বা মাছ খাবে কি খাবে না তার কিন্তু কোনো রকম গ্যারেন্টি আমার কাছে নেই। অতএব আপনারা নিজেরা এসে দেখে শুনে জেনে বুঝে যাচাই করে নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন আপনারা পুকুরে বসবেন কি বসবেন না। আর জালে কি মাছ আসছে সেটা পুরোটাই দেখাবো আপনাদের সামনে। ঠিক আছে, এবার কেটে কেটে মাছ ছাড়া হবে।
এই মাঝখানটা ফাঁকা রাখবে। হ্যাঁ, কাতলা দেখিয়ে ছাড়বে। কাতলা হাতে দেখাও, হ্যাঁ হাতে দেখাও,
ভাই কত জোরে
দেখাও। বাহ, ছেড়ে দাও, আস্তে আস্তে ছাড়তে থাকো, ছাড়তে থাকো, ছাড়তে থাকো। ভালো সাইজের কাতলা।
1.5 কিলো দিলে সিলভার হয়ে যাবে।
মৃগেল দেশে আর মৃগেল নেবে?
গেলে কেটা
এই বলছে মৃগেল নেবি নাকি? তাই বলছি মৃগেল দেশে আর মৃগেল নেবে।
কিছু বাটা তুলে দিতে পারো, বাটা মনোপিয়া ওই একেবারে ঢেলে দাও উল্টে।
এই আবার তো করতে হবে। হ্যাঁ, কোথায় খুঁটে নিয়ে সামনে ঘটা যাবে নি, সামনে ঘটা যাবে নি।
সানে খুঁটে দাও, ওই উল্টে দাও, উল্টে দাও, ভেতরে ভেতরে উল্টে দাও, উল্টে দাও।
উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও।
রুই মাছ ছেড়ে দাও, রুই মৃগেল ছেড়ে,
ছোট রুই ছাড়িস না, ছোট বাচ্চা রুই ছেড়ে দে, বড় ছেড়ে দে।
আরে ওগুলো রুই ছাড়ো,
রুই ছেড়ে দাও, আর বাচ্চা রুইগুলো ছেড়ে দে।
ওইগুলো ছেড়ে দিচ্ছে, বাচ্চাগুলো ছেড়ে দে, বড়গুলো রেখে দিচ্ছে।
আবার কেটে মাছ নিয়ে আসা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা ব্যাগ ধরে বসে থাক।
ধরে বসে থাকো এখন।
এই মুখটা ফাঁকা রেখো না, মুখটা ফাঁকা রেখো না। টাইট করো কোচ। হ্যাঁ, বড় মাছগুলো দেখাবে, কাতলা মাতলা যা আছে দেখাও, পাঙ্গাস দেখাও,
মাল দেখে লাগে। হ্যাঁ, দেখা হাতি দেখা, সব হাতি দেখা।
দেখাও কাতলা, দারুণ সাইজের কাতলা রয়েছে। এ তো হুইল চিপের মাছ দিয়েছো কাতলা,
হ্যাঁ হ্যাঁ,
ভালো করে ধরো, ভালো করে ধরো লেজ,
দেখা যায়, আস্তে আস্তে ছাড়বি।
আস্তে আস্তে করে দেখিয়ে ছাড়ো কাতলা।
কাতলা বড় মাছগুলো হাত আস্তে আস্তে ছাড়।
হ্যাঁ ছাড়ো, বাহ, ছাড়ো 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 ছাড়ো, ও নিয়ে নেওয়া, ছেড়ে দাও, আমি এখানে ছেড়ে দাও। আরে তোর বাবা,
একটা রুই মির্গেল নেবে না, কাঁচা উঁচু করে হাতে উঁচু করতে হবে। এই বেজো, কাঁচা উঁচু করে ছাড়বি।
দেখা হবে, কথা হবে না।
আপাতত ছোট মাছগুলোকে সরিয়ে দেওয়া চলছে। মৃগেল মাছ ছেড়ে দাও।
এই বিনোদ ছাড়,
কথা কি বলছি?
দে হামা দে, দে হামা দে, ফেল দে। পরে পরে দেখ ফেল দিকে।
আর একবার মাছ নিয়ে আসা হচ্ছে।
এই একটা
চেপে দাও, চেপে দাও, গাল চাল চাপো, দেখাও। হ্যাঁ কাকা, তুমি এখান থেকে সরো, তুমি এই জায়গাটা থেকে একটু সরো। হ্যাঁ ওরা ছাড়ুক।
শরীর ভেতর মাছ ঢুকে গেছে।
হ্যাঁ ছাড়ো ছাড়ো ছাড়ো,
হ্যাঁ ও তো বেঁচে যায়,
ও বাজুক।
বেঁচেই যাক।
তাহলে তুই ফেল, ও অসুবিধা আছে বুঝলি না, ওখানে ও লোক আবার এ করছে। ফেলে যাচ্ছে ওই জন্য। বড় মাছটা ফেলে দে, দেখ
বড় মাছ সব রয়েছে ওই কোনায়, ওই কোনায় রয়েছে দেখো।
কুচো মাছ ছাড়ো না,
এই ছোট মাছ ছাড়িস কেনা?
ও ছোট রুই মাছও তুলে দাও।
ছোট মাছ সবই তুই দে দে।
পরে বেঁচে নেবে, পরে বাঁচছে।
এই এই
আর একবার খেয়ে আসছে।
বুঝতে পারছিস না?
গুঁতো মারলে বুঝতে পারবেন।
এই বাচ্চা এখান থেকে সরে যায়, মাঝখানে আসবি না।
এই চলে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
না বেরগা হচ্ছে
কালবোস।
রতনের মাথায় দিতে হবে, কিন্তু ক্যামেরা হয়ে যেত। হ্যাঁ, কাতলা মাথায় দিতে।
আপাতত এই কুচো বাটা কিছু আর ছোট মনোপিয়া এগুলোকে তুলে দেওয়া হচ্ছে পুকুর থেকে। পরের বারে খেপ আসছে। হ্যাঁ, ওখানেই তো বড় মাছ আছে, তোমার ওখানেই থাকবে।
হ্যাঁ এদিকে ঘা পড়ছে, ওদিকে তো থাকবে।
না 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 না, চাপো চাপো, মুখ চাপো, মুখ চাপো, মাছ বেরিয়ে যাচ্ছে।
এই পাঙাশ
এই দুটো ছোট, এই দুটো ছোট কাতলা লিস,
এই কিলো কিলো দুটো কাতলা দিয়েছি।
দুটো রোজ ডাক।
আরে ওই সব করতে হবে না, এমনি ছাড়ো তো,
এরা বেশি পারছে না।
ওই সব করে আর সময় নষ্ট করে লাভ নেই।
আরে জরি মরি গুলো বড় উপরে ফেল দে, এসব লোক লেবার
আস্তে আস্তে আস্তে
লোক নিচে ফেলতে ওর ফেল জরি মরি গুলো সব
একবার ঘুটে দেখে নাও তলায় বড় মাছ আছে কিনা, বড় মাছ থাকলে ছেড়ে দিয়ে ছোট নিয়ে নাও।
মাছ কত রকম নেই জানিস? পরে আর একবার বাঁচিস শুনি, ও ছাড়বে পরে, এখন সময় নেই।
পরের খেয়ে পেলো, দেখা যাক এইবার কেটে কি মাছ এসছে। কোচ টাইট করো, কোচ টাইট করো, ব্ল্যাক কাপটাকে ফেলো। কাতলা বেরিয়ে গেল লাফিয়ে, কাতলা গ্রাস কাপ। দেখাও ভালো করে, এটাও দেখাও। দাঁড়িয়েছো উল্টো দিক থেকে, ফেলছো উল্টো দিক থেকে, যার জন্য এই প্রবলেম হচ্ছে।
এই
ওইদিকে গিয়ে দাঁড়াও, ঠিক আছে।
এই মিনু, এই সাদলের কাছে আয়, সাদলের কাছে, সাদলের কাছে চলে আয়।
ও পাশ থেকে ফেলো, ও পাশ থেকে ফেলো, ও পাশে যাও, ও পাশে গিয়ে ফেলো। কাতলা দেখাও, ঠিক আছে।
আমার গুরুত্ব তুই এবারে দা।
রুই মাছ সেইভাবে আসেনি,
লে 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 পড়লি এই দেখতে
হ্যাঁ তো পড়ে যাচ্ছে।
এই বেরিয়ে যাচ্ছে।
এর পরের বারের মাছ আবার আসছে। কোচ টাইট করো। বড় কাতলা এসছে। ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। দারুণ সাইজের মাছ, দারুণ সাইজের কাতলা হাত ছিপের পুকুরে।
এই বাংলাদেশ দেখে, এই মিনু বাংলাদেশ
মানে পুকুরে ছাড়বে বলে তাই।
না,
মিনু মাথার উপরে একটা এক কাতলা তোল, অটো উঠে যায় বাইরে যায়।
ছেড়ে তোমার ছেড়ে দেওয়া আছে, তোমার ওই ওই এটাকে থাকতে হবে না বলো।
আর পরে ওইটাকে ছাড়িস কোনি, এখন এখন ভর্তি করলে।
এবার শেষবারের কোচ আসছে। অনেক মাছ আছে শেষবারের কোচে। ভালো করে টাইট করো কোচ,
ওটা ধরো।
ভালো করে ভালো ভালো করে। হ্যাঁ হ্যাঁ
টাইট করো, টাইট করো কোচ, টাইট করো
এই
হ্যাঁ, টাইট করো, আরো টাইট করো, টাইট করো।
কোচ, টাইট করো। মাছ জাগিয়ে দাও জলের ওপরে। হ্যাঁ, এইবার ধরে ধরে ছাড়ো।
একটা সন্ধ্যের পরে হবে।
এখন ভয় করতেছে। এই ও মাছ,
হ্যাঁ,
এই 1 কিলো সাইজ কাতলা তুলে রেখে দিবি তো, 1 কিলো সাইজ কাতলা।
তো ছাড়ো পাঙ্গাস। হ্যাঁ ঠিক আছে,
এই একটা, এই একটা।
1 কিলো সাইজ কাতলা কেটে।
ঠিক আছে।
হ্যাঁ, টপ টপ তো।
এই বড় পাঙ্গাস ছেড়ে দাও, ছেড়ে দাও, রেখো না, ছাড়ো এখন, ছাড়ো এখন, রাখা কিসের?
ছেড়ে দাও,
বড় মাছ দিয়েছো লোক আসার জন্য, তুলে দিচ্ছ কিসের জন্য?
হ্যাঁ, এক পিস খাবার জন্য।
এখন খেতে হবে না, পরে খেও, পরে খেও, পরে খেও।
পরে খাবো। ও পাঙাশ খাবে, চারটে ফেলে, চারটে মাছ ফেলে পাঙাশ খাবে।
তোমার সব নিয়ে যেতে পারবে নাকি যা তোমার মাছ আছে? হ্যাঁ
এই বাটা দেখা দিন সাইজ, এই বাটা।
যা ছেড়ে দাও,
আর একটা ছেড়ে দে,
ওই তো বাটা।
একটা মিলিয়ন মাছ তুলছে।
রন্দা রন্দা বাটা,
আরে না, ছেড়ে দাও,
ছাড়ো ছাড়ো ছাড়ো, পুটি ছেড়ে দাও।
বাটা উঁচু হাটে তো দেখাও বাটা।
এ তুলতে যাবে না।
5-6টা তোলা হয়ে গেছে,
একটু উঁচু করো।
এক দুটো বলে 5-6টা তুলে নিয়েছে।
এই মির্গেল তো বড় বড় দেওয়া।
আরে ও এত বড় মাছের ধরা নাকি?
আরে ছোট হয়ে গেছে, ও ছোট হয়ে গেছে।
না না, ও না, এত বড় বড় মাছের জাল জাল নেই, এই মাছ জাল উঁচু করতে হয় না।
ঘর উঠে যায়।
ওই আপনি মৃগেল সব বড় না, চার পাঁচ টাকা সব ছোট হয়ে গেছে বললি আমি শুনবো নাকি?
না শুনবে না তুমি।
নাও ঝমঝম করে ছাড়ো, ছেড়ে।
এই মৃগেলগুলো ফেল না, দাও দাও।
ছোট মৃগেল হবে,
হ্যাঁ
তুমি মৃগেল ছোট হবে,
পুকুরি চলো।
তাই বলছি।
তাহলে আপনারা দেখতেই পেলেন জালে কীরকম কি মাছ এসেছিলো, পুরোটাই তুলে ধরলাম। 6 তারিখে পাস শুরু হচ্ছে, Booking এখন থেকেই নেওয়া চালু হয়ে গেছে। আপনারা অবশ্যই দেখে শুনে জেনে বুঝে তবেই নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন।